সমবেত ভক্তগণ, আজ আমি আপনাদের শ্রবণ করাবো পুরাণ কথা সতীর 51 পীঠ। এই যে 51 পীঠ, 51 মহাতীর্থস্থান আপনাদের আজকে আমি শ্রবণ করাবো। দক্ষ কন্যা সতী শিবের গলে বরমাল্য দিয়ে তাকে বিবাহ করেছিল। শিবকে যখন বিবাহ করল মহাসতী, জামাই হিসেবে ভোলানাথকে দক্ষরাজ মেনে নিতে পারল না। যখন না নিতে পারল, সতী ভোলানাথের কাছে থাকে। একদিন দক্ষরাজ এক যজ্ঞ করেছিল, সমস্ত দেবতাগণকে আমন্ত্রিত করেছে দক্ষরাজ, কিন্তু ভোলানাথ শিবকে আমন্ত্রিত করেনি। যজ্ঞ আরম্ভ হয়েছে, এমন সময় নারদ মুনি মা সতীকে বলছে, মামিমা, তুমি কি জানো না তোমার বাবা আজকে যজ্ঞ করছে, তোমায় ডেকে পাঠায়নি? সতী বলছে, কই আমি তো জানি না, আমি কিন্তু যাব আমার বাবার বাড়িতে, বাবা যখন যজ্ঞ করছেন আমি যাব। কেন? শিব বিনা তো কোনো যজ্ঞ হয় না, আমার বাবা যজ্ঞ করছে, ভোলানাথকে না ডেকে আমি এক্ষুনি যাব। নারদের কথা শুনে সতী তখনই বেরিয়ে পড়ল তার বাপের বাড়ি। বাপের বাড়িতে যখন সতী পৌঁছালো, দক্ষরাজ সত্যিই যজ্ঞ করছে। সতী গিয়ে বলেছিল, ওগো পিতা, শিব বিনা তো কোনো যজ্ঞ হয় না, কেন ভোলানাথকে আমন্ত্রিত করনি কেন? দক্ষরাজ সেখানে রেগে সতীকে অনেক কটূক্তি কথা বলেছিল শিবের বিরুদ্ধে। আর সতী ভোলানাথের সেই কটূক্তি কথা বা স্বামীর কটূক্তি কথা কর্ণের মধ্যে প্রবেশ যখন করল, সহ্য করতে পারেনি সতী।
সেখানেই সেই তার পিতা গৃহে দেহত্যাগ করেছিল। আর সতী যখন দেহত্যাগ করল, নারদ আবার কি করলো, ভোলানাথকে সে খবরটা পৌঁছে দিল যে মামা, ওইখানে যে মামিমা গেছিল বাপের বাড়ি, তার পিতা এমন কি কথা বলেছে সে দেহত্যাগ করেছে। ভোলানাথ বলছে, কি বলছো নারদ, সত্যি বলছো? না হ্যাঁ, তুমি গিয়ে দেখো। ভোলানাথ ক্রোধান্বিত হয়ে রাগে বীরভদ্র রূপ ধরে তার শ্বশুর বাড়িতে সে আসছিল। এসে যখন সে নিজের চোখেই দেখল তার সতী দেহত্যাগ করেছে, ভোলানাথ ত্রিশূল দিয়ে তার শ্বশুর দক্ষরাজের মস্তক ছেদন করেছিল। মস্তক যখন ছেদন করে দিয়েছে, ভোলানাথের শাশুড়ি মা করজোড়ে ভোলানাথকে বলেছিল, ওগো ভোলানাথ, আমার স্বামীকে তুমি বাঁচিয়ে দাও। ভোলানাথ বলছিল, না, আমি বাঁচাবো না, না আমি করজোড়ে মিনতি করছি, আমার স্মৃতির সিঁদুরটা তুমি মুছে দিও না। যখন তার শাশুড়ি মা বলছিল, ভোলানাথ বলছিল সেখানে, ঠিক আছে আমি বাঁচিয়ে দেব, কিন্তু ওর মস্তক দিয়ে আমি বাঁচাবো না। ভোলানাথ তার বাম হস্ত থেকে তার গায়ের ময়লা তুলে একটা ছাগলের সৃষ্টি করছিল। সে ছাগলকে সৃষ্টি করে সে ছাগলের মস্তক ছেদন করে দক্ষ রাজার মস্তকে মানে ধড়ের উপর রেখে সেই মস্তক তাকে বাঁচিয়েছিল। এইভাবে দক্ষরাজ প্রাণ ফিরে পেয়েছিল। আচ্ছা, ওইখানে একটা কথা দেখুন মা বা বাবারা, প্রত্যেকের ঘরে তো কম বেশি বিবাহ হয় তো আনুষ্ঠানিকভাবে। মায়েদের দেখবেন মেয়ের বিয়ে হোক বা ছেলেরই বিয়ে হোক, একটা পুকুরে গিয়ে বা জলাশয়ে গিয়ে বা সরোবরেতে গিয়ে একটা ছোট্ট মাটির ভাঁড় নিয়ে একটা আম শাখা দিয়ে সে জলের মধ্যে ডুব দিয়ে আসে। এখন হয়তো সে প্রচলনটা নেই, কিন্তু সেই ঘরটা যে আনে, সে মাটির যে ভাণ্ড একটা আম শাখা দেওয়া থাকে, দিয়ে গৃহের মধ্যে এনে সেখানে রাখে। সেখানে প্রদীপ জ্বালা হয়, ধূপ ধুনো দেওয়া হয়, পেছনে কিছু অঙ্কন করা হয়। সেই যে ঘরটা মা, এই যে দক্ষ রাজের মস্তক ছেদন করেছিল ভোলানাথ শিব। কেননা আমরা যেখানে যা পুজো হয় দেখতে পাই না, কালী পুজো, দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো, ঘটের উপরে একটা ডাব দেওয়া থাকে। কিন্তু এই বিবাহর ঘটে কেন ডাব থাকে না? এটা হচ্ছে মা দক্ষ প্রজাপতির ঘট মা, এই জন্য আম শাখা দেওয়া থাকে। দক্ষের মস্তক নেই না, ছেদন করা হয়েছে, ছাগ মুন্ড লাগানো হয়েছে। এই জন্য এই বিবাহর যে ঘরটা, ওটা হচ্ছে দক্ষ প্রজাপতির ঘর। সতী তো দেহত্যাগ করেছে তার পিতার গৃহে। ভোলানাথ তার মরা পত্নীকে বাম স্কন্ধে নিয়ে সারা পৃথিবীময় উন্মত্ত মত নৃত্য করেছিল। পৃথিবী টলমল করছে। বিষ্ণু তার চক্র দিয়ে সেই সতীর এক একটি অংশ কেটে পতিত করেছিল। আর সেই পতিত যে হয়েছিল এক একটি অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেখানে পতিত হয়েছে সেখানে পীঠস্থান অধিষ্ঠান হয়েছে। এই যে 51 পীঠ মা, আমি আপনাদের শ্রবণ করাবো। যদি কারো বাড়িতে শিব পুরাণ থাকে বা এখন বেণীমাধব পঞ্জিকায়ও দেখতে পাবেন 51 পীঠ মানে লেখা আছে, দেখতে পাবেন। আমি তো দেখতে পাই না মা, আমি তো অন্ধ, আমি আপনাদের পড়েও শ্রবণ করাতে পারবো না, আমি দৃষ্টিহীন মা। আমার চোখগুলো এইভাবে তো দেখছেন, আপনারা ভাবছেন আমি দেখতে পাই না বাবা, আমার ইংরেজি 2015 সালে আমার দুটো চোখেই রেটিনা নষ্ট হয়ে গেছে, আমি দেখতে পাই না মা। আমি আপনাদের শ্রবণ করাচ্ছি, আমার কথা শ্রবণ করুন মা, আপনাদের মঙ্গল হবে। আমি এক পুরাতন গরিব বৈষ্ণবের ছেলে, আমাদের পূর্বপুরুষই আমরা বৈষ্ণব। আমি 51 পীঠের কথা বলে যাচ্ছি, যেখানে ভৈরবী আছে সেখানে ভৈরব আছে। আমি শুধু মায়ের কথা উল্লেখ করে যাচ্ছি, ভৈরবের কথা আমি উল্লেখ করছি না। আর আপনারা আমার 51 পীঠ শ্রবণ করে যেখানে লেখা আছে আপনারা দেখবেন। আমি তো পড়ে শ্রবণ করাতে পারছি না, হয়তো ভুল হতে পারে, আপনারা নিজ গুণে আমায় ক্ষমা করবেন যদি ভুল হয়ে যায়। এই যে 51 তীর্থের কথা বা তীর্থস্থানের কথা আমি বলছি শুনুন। হেঙ্গুলায় সতীর ব্রহ্মরন্ধ্র পতিত হয়েছে দেবী কটরী। এখানে ভৈরব হচ্ছে ভীমলোচন। শর্করা বা করবীপুরে সতীর তিন চক্ষু পতিত হয়েছে দেবী মহিষাসুরমর্দিনী। জ্বালামুখীতে জিহা পতিত হয়েছে দেবী অম্বিকা। সুগন্ধায় নাসিকা পতিত হয়েছে দেবী সুনন্দা। ভৈরব পর্বতে অবন্তী দেশে উধ ওষ্ঠ পতিত হয়েছে দেবী অবন্তী। অট্টহাস্যে সতীর অধ অষ্ট পতিত হয়েছে দেবী ফুল্লরা। প্রভাসে উদর পতিত হয়েছে দেবী চন্দ্রভাগা। জনস্থানে চিবুক পতিত হয়েছে দেবী ভ্রামরী। গোদাবরী তীরে বাম গণ্ড পতিত হয়েছে দেবী বিশ্বমাতৃকা। গণ্ডকী নদীতে সতীর দক্ষিণ গণ্ড পতিত হয়েছে দেবী গণ্ডকী চণ্ডী। সূচি দেশে ঊর্ধ্বদন্ত পতিত হয়েছে দেবী নারায়ণী। করতোয়া তটে বাম তল্প ও মতান্তরে বসন পতিত হয়েছে সতীর দেবী অপর্ণা। শ্রী পর্বতে সতীর দক্ষিণ তল্প পতিত হয়েছে দেবী শ্রীসুন্দরী। কর্ণাটকে কর্ণোদয় পতিত হয়েছে দেবী জয়দুর্গা। বৃন্দাবনে কেশ পতিত হয়েছে দেবী উমা। কিরীটে কিরীট পতিত হয়েছে দেবী বিমলা। শ্রীহট্টে সতীর গ্রীবা পতিত হয়েছে দেবী মহালক্ষ্মী।
নলহাটিতে নলি পতিত হয়েছে দেবী কালিকা। কাশ্মীরে কণ্ঠ পতিত হয়েছে দেবী মহামায়া। রত্নাবলীতে সতীর দক্ষিণ স্কন্ধ পতিত হয়েছে দেবী কুমারী। মিথিলায় বাম স্কন্ধ পতিত হয়েছে সতীর দেবী মহাদেবী। চট্টগ্রামে সতীর দক্ষিণ হস্ত পতিত হয়েছে দেবী ভবানী। মানব ক্ষেত্রে দক্ষিণ হস্ত অধপতিত হয়েছে দেবী দাক্ষায়ণী। উজানিতে সতীর কনৌ পতিত হয়েছে দেবী মঙ্গলচণ্ডী। মণিবন্ধে কর গ্রন্থি পতিত হয়েছে দেবী গায়ত্রী। প্রয়াগে হস্ত দশ আঙ্গুলি পতিত হয়েছে দেবী ললিতা। বাহুল্যায় বাম বাহু পতিত হয়েছে দেবী বাহুল্যা। জলন্ধরে সতীর প্রথম স্তন পতিত হয়েছে দেবী ত্রিপুর মালিনী। রামগিরি বা চিত্রকূট পর্বতে সতীর দ্বিতীয় স্তন পতিত হয়েছে দেবী শিবানী। বৈদ্যনাথে হৃদয় পতিত হয়েছে দেবী জয় দুর্গা। উৎকলে সতীর নাভি পদ্ম পতিত হয়েছে দেবী বিমলা। কাঞ্চি দেশে সতীর কঙ্কাল পতিত হয়েছে দেবী দেবগর্ভা। কাল মাধবে সতীর দক্ষিণ নিতন্ম পতিত হয়েছে দেবী কালী। সোনো নদী সতীর বাম নিতন্ম পতিত হয়েছে দেবী নর্মদা। কামাখ্যাতে সতীর মহামুদ্রা যোনিপীঠ পতিত হয়েছে দেবী কামাখ্যা দেবী। নেপালে জানুদ্বয় পতিত হয়েছে দেবী মহাশিরা। জয়ন্তে বাম জঙ্গা পতিত হয়েছে দেবী জয়ন্তী। মগধে দক্ষিণ জঙ্গা পতিত হয়েছে দেবী সর্বানন্দকারিণী। ত্রিপুরায় দক্ষিণ চরণ পতিত হয়েছে সতীর দেবী ত্রিপুরা সুন্দরী। ক্ষীরগ্রামে দক্ষিণ চরণের অঙ্গুষ্ঠা পতিত হয়েছে দেবী যোগাধ্যা। কালীঘাটে সতীর দক্ষিণ চরণের চারিটি আঙ্গুল পতিত হয়েছে দেবী কালী। কুরুক্ষেত্রে দক্ষিণ চরণের গুল্প পতিত হয়েছে দেবী সাবিত্রী রূপাস্থানু। বক্রেশ্বরে মন বা ভ্রূমধ্য পতিত হয়েছে সতীর দেবী মহিষাসুরমর্দিনী। যশোরে পানিপদ্ম পতিত হয়েছে সতীর দেবী যশোরেশ্বরী। নন্দীপুরে হার পতিত হয়েছে সতী দেবী সেখানে নন্দিনী। বারাণসীতে সতীর কুণ্ডল পতিত হয়েছে, দেবী বিশালাক্ষী। কন্যাশ্রম বা কালীশ্রমের সতীর পৃষ্ঠ পতিত হয়েছে, দেবী সর্বাণী। লঙ্কাতে নূপুর পতিত হয়েছে সতীর, দেবী ইন্দ্রাক্ষী। বিরাটে সতীর পদাঙ্গুলি পতিত হয়েছে, দেবী অম্বিকা। বিতাসকে সতীর বাম গুল্প পতিত হয়েছে, দেবী ভীমরূপা। আর ত্রিশতায় সতীর বাম পদ পতিত হয়েছে, দেবী ভ্রামরী। এখানে ভৈরব হচ্ছে স্বয়ং ঈশ্বর। আমি এইভাবে আপনাদের কাছে 51 পীঠ বর্ণনা করলাম। আর ভোলানাথ যখন তার স্কন্ধ থেকে সতী নেই, তবুও উন্মত্তবৎ নৃত্য করে যাচ্ছে। ভগবান বিষ্ণু যমুনাকে বলেছিল, ওগো যমুনা, তুমি তো বইছ সবসময় যমুনা, তোমার তীরে যখনই ভোলানাথ আসবে তুমি তাকে তোমার জল দিয়ে এমনভাবে স্নান করাও ভোলানাথ যেন শান্ত হয়ে যায়। আর তুমি শান্ত যদি করতে পারো ভোলানাথকে, তাহলে তুমি আমার চরণ পাবে। যমুনা বলেছিল, প্রভু সত্যি বলছো আমি তোমার চরণ পাবো? না, হ্যাঁ তুমি চরণ পাবে, তোমার যে এই যমুনার জল এখন নীল আছে তো, কিন্তু আমার চরণ পাবে ঠিকই, কিন্তু ভোলানাথকে স্নান করালে তোমার রূপ যৌবন থাকবে না। না প্রভু, তবুও আমি ভোলানাথকে স্নান করাবো, আমি তো রূপ যৌবন যদি আমার না থাকে, কিন্তু তোমার চরণ তো আমি পাবো প্রভু, তুমি কৃপা করো প্রভু। ভোলানাথকে যমুনা তীরে যেতেই যমুনা স্নান করালো, এমনভাবে জল দিল যমুনা, ভোলানাথ শান্ত হয়ে গেল। শান্ত হয়ে ভোলানাথ নিজ স্থান বেছে নিয়ে ধ্যানস্থ হয়েছিল।
ভোলানাথ ধ্যানস্থ এইভাবে 12 বছর ছিল, কিন্তু হিমন্ত রাজার ঘরে মেনকার গর্ভে কিন্তু পার্বতীও জন্ম নিল। এইভাবে আমি 51 পীঠের কথা বা তীর্থস্থানের কথা আমি এখানে বিশ্রাম করছি। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনরে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনরে। বুক ভরে যায় অভাব মিটায়, বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মন সুখে মনরে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনরে। ভজ রাধা কৃষ্ণ। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম।